আখেরাতে গিয়ে গুরুরে চিনবো কেমনে, যে দুনিয়ার মধ্যে আমি হেরেই ধরছিলাম? কারণ হেরম তো আর আছে। আসল কথার ঠিকই পাই না তার, শুনি কেবল যে যাই বলে, গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আজ বিষম গোলে, গুরু তোমায় জানতে গিয়ে। পুরাণে কয় এরূপ সেরূপ, কে জানে তার কিবা কোন রূপ। পুরাণে কয়। আস্তে, আমার গানটা লোয়ার একটা কারণ আছে। আজকের গান অন্যের মতো না, আজকের গান থাকবো অনেক উপরে। এই যে দেখেন, একটা ছেলে মনে করেন বিশ বছর বয়সে এক পীরের কাছে এসব বায়াত হইছে। কথা ভালো করে খেয়াল করে শুনবেন। এখন যখন বিশ বছরের একটা ছেলে পীরের কাছে এসব বায়াত হইছে, ওই ছেলে বায়াত হওয়ার তিন চার দিন পর মারা গেছে। হ্যাঁ, কিন্তু গুরু এই পৃথিবীর থেকে পর্দা নিছে একশো বছর বয়সে। আর যখন বায়াত হইছে তখন পীরের এই বয়স আছিল তিরিশ বছর। এরম আছে না নাই? আছে না? যখন ওই ছেলেটা বায়াত হইছে তখন গুরুর গঠন প্রণালী ছিল একরকম, আকৃতি প্রকৃতি ছিল একরকম। আর যখন গুরু পর্দা নিছে তখন তার আকৃতি প্রকৃতি আরেক রকম। তিরিশ বছর আর একশো বছর দেখতে কি একরকম দেখাইব? দেখাইব? আচ্ছা, এই ছেলেটা আখেরাতে গিয়ে গুরুরে চিনব কেমনে, যে দুনিয়ার মধ্যে আমি হেরেই ধরছিলাম? কারণ হেরম তো আর আছে। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে গানটা।
পুরাণে কয় এরূপ সেরূপ, কে জানে তার কিবা কোন রূপ। বেদান্তে কয় অপরূপ স্বরূপ,
বেদান্তে কয় অপরূপ স্বরূপ,
বেদান্তে কয় অপরূপ স্বরূপ, ঘটে পটে সর্বস্থলে। গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আজ বিষম গোলে, গুরু তোমায় জানতে গিয়ে।
পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে, পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে।
বাইবেলে কয় ঈশার পিতা, আর যত সব সবই মিথ্যা। বাইবেলে কয় আর যত সব সবই মিথ্যা, ঠিক পাই না তার কোনো কথা,
ঠিক না তার কোনো কথা,
ঠিক পাই না তার কোনো কথা, কোন কথা বলেছ মূলে গুরু তোমায়।
জানতে গিয়ে পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে, পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে।
কোরআনে কয় ঠিক দূরস্থ বাবারে হতে মুহাম্মদের দোস্ত। কোরআনে কয় বাবারে হতে মুহাম্মদের দোস্ত, হয়ে গেলাম হেস্ত নেস্ত, হয়ে গেলাম হেস্ত নেস্ত, করে মস্ত কথার ভুলে
গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে, পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে, পড়েছি আজ বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে।
জ্ঞানী বলে জ্ঞান হয় বড়, বাবারে ভক্তে বলে ভক্তি ধরো, জ্ঞানী বলে আবার ভক্তে বলে ভক্তি ধরো, যোগী বলে কুম্ভক করো,
যোগী বলে কুম্ভ কর,
যোগী বলে কুম্ভক করো, এটে ধরো দমের কলে গুরু তোমায়।
পড়েছি বিষম বলে গুরু তোমায় আনতে গিয়ে, পড়েছি আমি বিষম বলে গুরু তোমায় আনতে গিয়ে, পড়েছি আমি বিষম বলে গুরু তোমায় জানতে গিয়ে।
যে যা বলে সবারই মূল, বাবা এক ব্রহ্ম সূক্ষ্ম স্থূল। যে যা বলে বাবারে এক ব্রহ্ম সূক্ষ্ম স্থূল, লীলাতে ঘটাইয়াছে গোল,
লীলাতে ঘটাইয়াছে গোল,
লীলাতে ঘটাইয়াছে গোল, দিনহীন মনমোহন বলে গুরু তোমায়।
গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আমি বিষম বলে, গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আমি বিষম বলে, গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আমি বিষম বলে, গুরু তোমায় জানতে গিয়ে।
আসল কথার ঠিক পাই না তার,
আসল কথা ঠিক পাই না তার।
আসল কথার ঠিক পাই না তার, শুনি কেবল যে যাই বলে গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আজ বিষম গোলে, গুরু তোমায় জানতে গিয়ে।